বেশিরভাগ সময় আমরা বাড়িতে বা রেস্টুরেন্টে নুন ঝাল পাস্তা খেয়ে থাকি, তো আজ বানাবো মিষ্টি পাস্তা। তো চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। তো প্রথমে পরিমাণ মতো দুধ অল্প গরম করে তাতে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে দুধটি ফুটে উঠলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পাস্তা। এরপর পাস্তাগুলিকে নাড়াচাড়া করে দুধের সাথে বেশ ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। পাস্তাগুলি যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আবারও চিনিগুলিকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। যখন পাস্তাটি ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ছোটো এলাচের গুঁড়ো। তো ঝটপট মিষ্টি পাস্তা তৈরি। এইভাবে বানালে ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আমার মেয়ের তো খুবই পছন্দের, তাই এটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের এই মিষ্টি পাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।